আপনার কাছে নাকি ভাই মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট পাওয়া যায়।
জি ভাই, একদম সত্যি কথা, মাত্র পনেরো হাজার টাকায় ফুল বক্সের খাট, তাও আপনার ডেলিভারি চার্জ ফ্রি।
আর অগ্রিম কত দিতে হবে?
এক পয়সা দিবেন না ভাই অগ্রিম,
মানে যে কোনো ফার্নিচার কিনতে পারবে, অগ্রিম কোনো টাকা দেওয়া লাগবে না, মাল হাতে পাওয়ার পরে টাকা, সম্পূর্ণ cash on delivery, delivery free.
এক টাকাও দিবেন না অগ্রিম ভাই। মাল হাতে পাওয়ার পরে টাকা, cash on delivery, delivery free.
কোন খাট পনেরো হাজার ভাই?
এই যে ভাই, এটা পনেরো হাজার টাকা, সম্পূর্ণ কাঠের ভাই।
এই খাট মাত্র পনেরো হাজার। আচ্ছা, পনেরো হাজার টাকার খাটের ডিজাইন তো অনেক আছে ভাই।
অনেক ডিজাইন আছে, আমি দেখাবো সিরিয়ালের, কোনো সমস্যা নেই,
আচ্ছা, সবাই একটু ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন।
ভিডিও দেখতে হবে।
এই যে লাভ মডেল একটা খাট আছে, এইটার দাম কত রাখবেন?
এটা তিন ইঞ্চির ভিতরে করা ভাই, এটার দাম মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার। এই যে একটা আছে ভাই
এটা দেখার মতন একটা ডিজাইন, মাত্র পঁচিশ হাজার টাকা, ফুল বক্সের ভিতরে, Delivery free.
ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি। এইটার দাম কত রাখবেন?
এটা নিউ কালেকশন, মাত্র পঁচিশ হাজার টাকা।
কি কাঠ বানিয়েছেন ভাই?
এটা অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি, বিশ বছরের লিখিত গুণ প্রকার গ্যারান্টি থাকবে।
গ্যারান্টি কত বছর দেবেন? আচ্ছা, এই যে লাভ মডেল এই খাটের দাম কত?
সিঙ্গেল লাভ দেখেন, এই যে এটা আপনার মাত্র পনেরো হাজার টাকা, এইটাও পনেরো হাজার টাকা।
এইটাও পনেরো হাজার। এইটাও কি একই দাম ভাই?
এই জামাই মডেল মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটাও মাত্র পনেরো হাজার। এই যে লাভ মডেল একটা আছে ভাই, ও আচ্ছা, এইটার দাম কত রাখবেন?
এই দেখেন সিঙ্গেল লাভ, headset leg set same to same, পঁচিশ হাজার ভাই, মাত্র পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। এই যে ডাবল লাভের সেই ভাইরাল খাট ভাই, এই খাটের দাম মাত্র পঁচিশ হাজার টাকায় ডেলিভারি ফ্রি।
জোড়া লাভ ভাই মাত্র পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার। জি ভাই, এই একটা দেখেন আপনি, দেখার মতন ভাই, এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার।
এই যে আপেল মডেল একটা আছে ভাই, এইটার দাম কত রাখবেন? মাত্র পনেরো হাজার। আচ্ছা, এদিক থেকে কিন্তু আরেকটা খাট আছে ভাই, এইটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এইটাও মাত্র পনেরো হাজার। এই যে সম্রাট শাহজাহানের প্রেমের তাজমহল
তাজমহল, প্রেমের তাজমহল, তাও পঁচিশ হাজার, তাও পঁচিশ হাজার।
মাত্র পঁচিশ হাজার। এই যে লাভ মডেল একটা আছে ভাই, মাত্র পনেরো হাজার।
এটা মাত্র পনেরো হাজার, মাত্র পনেরো।
এদিক থেকে আরেকটা আছে ভাই, মাত্র পনেরো হাজার।
জামাই মডেল মাত্র পনেরো, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, এদিক থেকে তো আরেকটা খাট আছে ভাই, এইটাও মাত্র পনেরো হাজার।
একটা দেখেন এই যে মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা কি সূর্য মডেল নাকি ভাই?
সূর্যমুখী মডেল ভাই, ফুল বক্স ভাই, same to same, তিন ইঞ্চি ভাই, তিন ইঞ্চি।
ফুল বক্সের তো ভাই, হেডসেট লেগসের same design, এর ফিটনেস কত দেওয়া আছে? এইটার দাম কত রাখবেন?
এটার দাম মাত্র পঁয়ত্রিশ,
এত গর্জিয়াস নকশা ভাই, এদিকে হাতে নকশা, দাম মাত্র পঁয়ত্রিশ হাজার।
সম্পূর্ণ অভিজ্ঞ মিস্ত্রি দ্বারা ভাই, মাত্র পঁয়ত্রিশ, কিং সাইজের ফুল বক্সের ভিতরে করা, সারা বাংলাদেশে ভাই।
ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ফুল বক্সের খাট, ডেলিভারি ফ্রি সারা বাংলাদেশে। আচ্ছা, সোফা সেট দেখছিলাম ভাই, কেউ যদি থ্রি অন নেয় ভাই, আচ্ছা দাম কত রাখবেন ভাই?
টু টু ওয়ান ফাইভ সিটের অবশ্যই দেওয়া যাবে, দাম মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা। একটা হোয়াইট ড্রপ দেখছিলাম ভাই, মাত্র বিশ হাজার।
আকাশমণি কাঠের আলনা বেলার শু বক্স মাত্র আট হাজার টাকা।
এই যে আলনা আছে ভাই, একের ভিতর দুই,
এটা দেখেন আপনার বিস্কিট মডেল ড্রেসিং টেবিল মাত্র আঠারো, এর সিঙ্গেল ব্যালকনি মাত্র ষোলো হাজার, ছয় চেয়ার দিয়ে করা মাত্র চব্বিশ হাজার।
এইটার দাম কত রাখবেন? তারপর একটা ভাই, আচ্ছা ডাইনিং টেবিল দেখছিলাম ভাই, টপটা কাঠের হবে, মাত্র চব্বিশ হাজার।
সবটা কাঠের ভাই, চব্বিশ।
কেউ যদি গ্লাস ডাইনিং টেবিল নিতে চায় ভাই, ইমো হোয়াটসঅ্যাপে নক দিতে হবে।
অবশ্যই দেওয়া যাবে, সমস্যা নেই ভাই, ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে হবে।
এই যে ডাবল ব্যালকনি ড্রেসিং টেবিল ভাই, আঠারো হাজার টাকা।
এটা ডাবল ব্যালকনি মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা।
আচ্ছা, এদিকে শোকেসের কালেকশন দেখছিলাম ভাই,
চারটা পাল্লা থাকবে, নিচে দুটা পাল্লা, দুটা ডয়ার থাকবে, দুই ভাগে ভাগ করতে পারবেন।
ক্যারিং এর তো সুবিধা আছে, এইটার দাম কত রাখবেন?
এটা দাম মাত্র ছাব্বিশ হাজার।
আচ্ছা, এদিক থেকে একটা খাটের কালেকশন দেখছিলাম ভাই, এটা তো ফুল বক্সের, headset লেগসের same design, খাটের বিছানাগুলো কি কাটতে চান?
সূর্যমুখী মডেল ভাই, full box, same to same, বিস্তার করে থাকবে মেহাগনি কাঠের, সম্পূর্ণ আকাশমণি কাঠ, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ।
আর বাকি সব কি কাঠ হবে ভাই? সম্পূর্ণ অরিজিনাল আকাশি, যে কোনো সময় যাচাই বাছাই করে নিতে পারবো।
অবশ্যই যাচাই বাছাই করে নিতে পারবেন, মাত্র পঁচিশ।
এইটার দাম কত রাখবেন? একটা স্ক্রিনশট দিলেই হবে, ভিডিও কলে দেখে নিতে পারবে।
অবশ্যই স্ক্রিনশট দিলে সুবিধা হবে। জি ভাই, জি ভাই, আপনি অর্ডার করবেন মানে এক টাকা অ্যাডভান্স করবেন না, আপনি শুধু নাম ঠিকানা দুইটা ফোন নাম্বার দিলেই হবে, দিলেই হয়ে যাবে, অর্ডার কনফার্ম, তারপরে টাকা দিবেন, Delivery free.
আর অর্ডার করার সিস্টেমটা কিরকম ভাই? আর কি কি দেওয়া লাগে ভাই? দিলেই হয়ে যাবে, অর্ডার কনফার্ম। আর মাল হাতে পাবে তারপরে টাকা দেবে, ডেলিভারি ফ্রি। ঠিকানা বলে দেন ভাই।
আমাদের শপটা হচ্ছে আমরা ঢাকা মোহাম্মদপুর বুদ্ধিজীবী এক নম্বর গেট, টপ ফার্নিচার বিডি।